আসসালামু আলাইকুম, আমি doctor Mahmudul Hasan, orthopaedic surgeon. বর্তমানে ঢাকা পঙ্গু হাসপাতাল বা জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে স্পোর্টস ইনজুরি এবং আর্থ্রোস্কোপিক সার্জারিতে কর্মরত আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো হাঁটুর ligament অপারেশনের পর ফলাফল কিভাবে আমরা ভালো পেতে পারি। সেক্ষেত্রে আমাদের অপারেশনের পর দিন থেকে একেবারে আট থেকে নয় মাস পর্যন্ত আমরা অপারেশনের রুগীদেরকে একটি স্পেশাল প্রোগ্রাম তৈরি করে দিই। যেমন অপারেশনের প্রথম দুই সপ্তাহ, এক্ষেত্রে পেশেন্ট কিভাবে হাঁটবে, আংশিক ভর দিয়ে হাঁটবেন, হাঁটু নব্বই ডিগ্রি ভাঁজ করবেন, সাথে আরও কিছু ব্যায়াম করবেন, কিভাবে টয়লেটে বসবেন, কিভাবে চলাফেরা করবেন। তারপরে দুই সপ্তাহ থেকে চার সপ্তাহ পর্যন্ত হাঁটু একশো বিশ ডিগ্রি পর্যন্ত ভাঁজ করবেন, সম্পূর্ণ ভর দিয়ে হাঁটবেন ক্রাচ সাপোর্ট নিয়ে, হাঁটুর জন্য যে আনুষঙ্গিক ব্যায়ামগুলো থাকবে সেগুলো চলবে। এবং এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রেস, রম ব্রেস। প্রথম দুই সপ্তাহে সচরাচর সবসময় হাঁটুর ব্রেসটা পরে থাকবে এবং পরবর্তী দুই সপ্তাহে উনি যখন এক্সারসাইজ করবেন বা বিশ্রামে থাকবেন তখন ব্রেসটি খুলে রাখতে পারবেন এবং এই ব্রেসটা ওনাকে ছয় সপ্তাহ পর্যন্ত পরে থাকতে পারলে ওনার জন্য ভালো। আচ্ছা, ছয় সপ্তাহ পর থেকে আমরা রোগীদেরকে স্ট্রেংথেনিং এক্সারসাইজ দিয়ে থাকি, কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং মাসল বিল্ডিংয়ের এক্সারসাইজ। এই ব্যায়ামগুলো খুবই গুরুত্বপূর্ণ। হাঁটুর ligament ইনজুরির পরপরই কোয়াড্রিসেপস মাসলের ওয়াস্টিং শুরু হয়ে যায়। প্রথম দিকে কিছু পেশেন্ট এটা অনুভব না করতে পারলেও অনেক সময় দেখা যায় অপারেশনের পরে পেশেন্টের কম চলাফেরার জন্য প্রতীয়মান হয় যে তার মাসলটা শুকিয়ে যাচ্ছে। আসলে শুকিয়ে যাওয়াটা কিন্তু অপারেশনের পরে শুরু হয়নি, এটা তার ligament injury যখন হয়েছে তখন থেকেই এই ওয়াস্টিংয়ের প্রসেসিংটা শুরু হয়েছিল। ছয় সপ্তাহ পর থেকে আমাদের মেইন টার্গেট থাকে স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে হাঁটুর উপরের থায়ের মাংসকে আরও বেশি সতেজ করা। এক্ষেত্রে আমরা অর্থোপেডিক সার্জন, আর্থ্রোস্কোপিক সার্জনরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার ব্যায়াম আমরা পরামর্শ দিয়ে থাকি এবং নিজে হাতে সেগুলো আমরা ট্রেন করি। আচ্ছা, এরপর থেকে তিন মাস পর থেকে একটি পেশেন্ট সাইক্লিং করতে পারবে, জগিং করতে পারবে পার্কে গিয়ে এবং সাঁতার কাটতে পারবে। তিন থেকে চার মাস পরে আস্তে আস্তে পেশেন্ট নিচে বসা শুরু করতে পারবেন, যেটাকে আমরা বলি স্কোয়াটিং। অনেক রুগী দেখা যায় এক মাস থেকে দুই মাস পরেই এর নিচে বসা শুরু করছে। আসলে এমনটা হওয়া উচিত নয়, কারণ একটি অপারেশনের সবচেয়ে ভালো ফলাফলের জন্য প্রত্যেকটি টাইম শিডিউল ওনাকে ফলো করতে হবে, তাহলেই শুধুমাত্র একটি ভালো আউটকাম সম্ভব। তারপর ছয় মাস পর থেকে আমরা লো কন্ট্যাক্ট এক্সারসাইজগুলো শুরু করব, আস্তে আস্তে পেশেন্টকে দৌড়াতে বলবো, পার্টিসিপেট করতে বলবো এবং আট থেকে নয় মাস পরে উনি ফুল কন্ট্যাক্ট এক্সারসাইজে চলে যাবেন।
যদি একজন অপারেশনের পরে একজন রোগী এই প্রথম থেকে একেবারে আট থেকে নয় মাস পর্যন্ত একজন আর্থ্রোস্কোপিক সার্জনের দেওয়া প্রোগ্রাম অনুযায়ী সঠিকভাবে ব্যায়াম করেন এবং সঠিকভাবে চলাফেরা করেন, নিশ্চিতভাবে বলা যাবে উনি সবচেয়ে ভালো রেজাল্টটা, সবচেয়ে ভালো আউটকাম পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশের একটা বিরাট অংশ রোগী এই পরামর্শগুলো মানেন না। কিছুদিন পরে যখন উনি দেখেন ব্যথা কমে গেছে, আর হাঁটুতে ব্যথা নাই, চলাফেরা করতে পারছেন, তখনই দেখা যাচ্ছে উনি নিচে বসা শুরু করছেন বা দৌড়ানো শুরু করছেন বা খেলাধুলা শুরু করছেন। এটা আসলে ঠিক না। ওনাকে এই প্রোগ্রাম অনুযায়ী সঠিকভাবে সঠিক সময়ে ব্যায়াম করতে হবে এবং এগুলো মেনে চলতে হবে। দ্বিতীয়ত, আমরা একটা সময়ে ব্যালান্সিং এক্সারসাইজ শুরু করি। অনেক পেশেন্ট আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকেন যে উনি মাসল বিল্ডিংয়ের জন্য স্কটিং দিচ্ছেন, দুই মাস পরে উনি কাঁধে জিমনেশিয়ামে গিয়ে দশ কেজি বিশ কেজি নিয়ে স্কটিং করছেন। আসলে কিন্তু এটি সঠিক নয়। একজন সার্জনের পরামর্শ ছাড়া বা রেসপন্সিবল আর্থ্রোস্কোপিক সার্জনের পরামর্শ ছাড়া কখনো আপনি এই ধরনের ব্যায়াম করবেন না।